নমস্কার বন্ধুরা, আমাদের 11ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। শ্রাবণ মাস অতি পবিত্র মাস। এই মাসে কিভাবে শিব ঠাকুরের অভিষেক বা পূজা অর্চনা করলে আপনারা সর্বসুখ প্রাপ্ত হবেন সে ব্যাপারেই আজকে আলোচনা রাখব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা প্লিজ শুনবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে বলবো, 5টা রাশি আছে যারা দেবাদিদেবের খুবই প্রিয়। আমরা প্রত্যেকেই, প্রত্যেকটি মানুষ যারা হিন্দু ধর্মমতে বিশ্বাসী, দেবাদিদেবের পুজো করি, কিন্তু তার মধ্যে 5টা রাশির প্রতি দেবাদিদেবের অশেষ কৃপা থাকে। এই 5টা রাশি হল মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। কিন্তু স্ত্রী পুরুষ নির্বিশেষে আমরা প্রত্যেকেই শিবরাত্রি যেমন পালন করি, তেমনভাবেই শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করি। 2025 সালের 4টে সোমবার, 14, 21, 28 জুলাই আর 4th August, এই 4টে সোমবার পড়েছে। প্রদোষকালে বা সন্ধেবেলা এই পুজো করলে খুব ভালো হয়। এই শ্রাবণ মাসের যে বাবার পুজো, যারা পারবেন না অতক্ষণ না খেয়ে থাকতে, তারা সকালে স্নান সেরে এই পুজো করতে পারেন। পুজোয় অবশ্যই গঙ্গা জল দিয়ে করবেন, কাঁচা দুধ দিতে পারেন। যদি সেগুলো আপনি না হাতের কাছে পান তাহলে অবশ্যই প্লেন জল, পরিষ্কার জল দিয়েও পুজো করতে পারেন। শিবলিঙ্গের জল প্রথমেই লিঙ্গের মাথার ওপর দিয়ে ঢালবেন না, আগে চারধারটায় ঢেলে নেবেন। এর চারিদিকে মা পার্বতী, অশোকা সুন্দরী, সরস্বতী, গণেশ, কার্তিক এদের অবস্থান আছে। সেই জন্য এদেরকে আগে জল দেবেন, তারপরেই আপনি শিবলিঙ্গের ওপরে জল দেবেন। যদি বাড়িতে পুজো করেন বাড়িতে করবেন, আপনার যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে। মন্দিরে যদি যেতে চান মন্দিরে করবেন। পুজো শেষে নন্দী মহারাজ যিনি থাকেন শিবের বাহন, তার কানে কানে আপনার মনোবাসনাটা বলে আসবেন। দেখবেন খুব দ্রুত শিব ঠাকুরের কানে সেই কথাটা পৌঁছে যাবে। নন্দী মহারাজ যেহেতু শিবের অনুচর, সেহেতু শিব ঠাকুর তার কথা ফেলতে পারেন না বলেই আমাদের বিশ্বাস। তাই আপনার মনে যে বাসনাটা খুবই তীব্র, যেটা আপনি চাইছেন, অবশ্যই সেটা কারোর ক্ষতি নয়, আপনার নিজের পরিবারের কল্যাণার্থে সেটা নন্দী মহারাজের কানে কানে বলে আসবেন।
এবার আপনারা শিব পুজোর দিন প্রত্যেক যে সোমবার শিবের পুজো করবেন, জল ঢালবেন, সেই জলটা আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম নেবেন, বেলপাতা অবশ্যই অর্পণ করবেন এবং আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে করতে জল ঢালবেন বা যখন জল ঢালা হয়ে যাবে তারপরে বসে বাড়িতে এসে বা বাড়ির ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে বসে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা 108 বার পাঠ করতে পারেন। দীর্ঘদিন ধরে চলে আসা যে সমস্ত অসুখ বিসুখগুলো আমাদের খুব বিরক্ত করে, এই সমস্ত অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের জন্য এবং দীর্ঘ আয়ু কামনার জন্য এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি অব্যর্থ মন্ত্র, যে মন্ত্রটি আমি আমার অডিও শেষে দিয়ে দেবো, আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন এবং সেটা অবশ্যই আপনারা পাঠ করতে পারেন। প্রত্যেক দিন স্নান করে উঠে পাঠ করতে পারেন এবং এই শ্রাবণ মাস থেকে সেটা শুরু করে দিন সোমবার থেকে, যে সোমবারটা প্রথম সোমবার পড়েছে মানে 14ই জুলাই। এবার বলবো কিছু ফুল আছে যেগুলো বাবার খুব প্রিয়। তার মধ্যে একটা হচ্ছে পারিজাত ফুল। যদি পারিজাত ফুল আপনি বাবার মাথায় অর্পণ করেন তাহলে আপনি সুখ পাবেন। যে সুখের সন্ধানে আমরা ঘুরি সেই সুখ প্রাপ্ত হয়, পার্থিব সুখ। বেলপাতাটা যখনই দেবেন 3টে পাতাওয়ালা এবং বেল ফলও দেওয়া যাবে। বেলপাতা যেন পরিষ্কার হয়, ধুয়ে নেবেন, ছেঁড়া ফাটা দেবেন না। চামেলি ফুল দিতে পারেন। চামেলি ফুলও একটি সুন্দর ফুল, এটাও দেবাদিদেবের খুব প্রিয় ফুল। এই ফুলটা দিলে আপনার মনোবাসনা, যেটা আপনার অনেক দিনের ইচ্ছা, সেটা পূরণ হবে। গোলাপ ফুল দিতে পারেন। আকন্দ বাবার সবথেকে প্রিয় আকন্দর মালা বা আকন্দ ফুল আমরা সবসময় শিব ঠাকুরকে অর্পণ করি, এই দিনগুলোতেও দিতে পারেন। সমস্ত কিছু দোষ থেকে, গ্রহদোষ থেকে আমাদের মুক্তি দেয় এই ফুল। এই ফুলের মালা এবং এই ফুল যদি আপনি দেবাদিদেবের মাথায় অর্পণ করতে পারেন তাহলে আপনার সমস্ত গ্রহদোষ থেকে আপনি মুক্তি পাবেন। অপরাজিতা ফুল যেটা বাড়িতে লাগালে খুব ভালো হয়। অপরাজিতা ফুল যদি আপনি শিব ঠাকুরের মাথায় দেন, এই শ্রাবণ মাস থেকে দেওয়া শুরু করলেন, প্রত্যেক সোমবার যদি জল অভিষেকের পরে দেন তাহলে আপনার ঘরের আর্থিক উন্নতি হবে। আপনার সমস্ত দিক থেকে শত বার গঙ্গা স্নান বা এই যে কুম্ভ হয় বিভিন্ন জায়গায় যে আমরা পবিত্র স্নানে মানুষ যায়, সে সমস্ত পুণ্য আপনি লাভ করতে পারবেন যদি দেবাদিদেবের মাথায় আপনি অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। বেল ফুল দিতে পারেন, এটাও খুব সুন্দর ফুল, বাবার খুব প্রিয়। একটা কথা মনে রাখবেন, শিবলিঙ্গে কখনো সিঁদুর, তুলসী পাতা বা শঙ্খে ভরা যে জল, সেরকমভাবে কখনোই দেবাদিদেবের মাথায় সেই জল অর্পণ করবেন না। এই তিনটে কিন্তু খুব বারণ। ভুলেও যদি কোনো সময় করে থাকেন তাহলে কোনো সময় করবেন না। এটা কিন্তু শাস্ত্রে বারণ আছে এবং এতে মঙ্গলের জায়গায় অমঙ্গল হয়। এবার বলবো আমি আমার আগে একটা অডিও করেছিলাম যাতে আমি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছিলাম শিবরাত্রিতে যে আমরা যে কোনো ধাতব ঘটের মধ্যে করে জল ঢালতে পারি, যদি রূপোর হয় তাহলে খুবই ভালো হয়। যেহেতু বাবা তার মুনকে বা চন্দ্রকে তার মাথায় ধারণ করে থাকেন এবং সেটা যেহেতু রূপোর সঙ্গে রিলেটেড, সেহেতু রূপোর ছোট ঘট দিয়ে যদি আপনারা জল ঢালেন, রূপোর ছোট গ্লাস যদি থাকে খুব ভালো, যদি না থাকে তাহলে ধাতব স্টিল ছাড়া অন্য যে কোনো ধাতব ঘটের মধ্যে একটা রূপোর কয়েন ফেলে দিয়ে, বা যদি কোনো রূপোর কোনো গয়নার কোনো অংশ থাকে সেটাকে পরিষ্কার ভালোভাবে ধুয়ে নিয়ে, তারপরে গঙ্গা জলে ধুয়ে নিয়ে সেটাও ধরুন আংটি আছে বা কোনো কিছু পায়ের পরার জিনিস অবশ্যই নয়, গলার চেন, এটাকেও আপনারা ওই ঘটের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গঙ্গা জলে শোধন করে নিয়ে ঘটের মধ্যে দিয়ে বাবার মাথায় সেই জল অর্পণ করতে পারেন, যারা হাতের কাছে রূপোর ঘট পাবেন না তাদের জন্য। এবার একটা বিশেষ তথ্য দিই, এটা আপনারা অনেকে জানেন, অনেকেই জানেন না। আমরা যারা হিন্দু ঘরের মহিলারা তারা তো অবশ্যই আমরা হাতে চুড়ি পরি। তো এই চুড়ি পরার একটা মাহাত্ম্য হচ্ছে কাঁচের চুড়ি সবুজ রং, যেটা শ্রাবণ মাসে বিশেষ অর্থ বহন করে। কেন? শ্রাবণ মাস আমরা জানি ভরা বর্ষা, এই সময় ধরিত্রী মা সুজলা সুফলা হয়, অনেক ফসল ফলে, গাছপালা অনেক বাড়বাড়ন্ত হয়। এই যে সৃষ্টির যে একটা সুন্দর বিকাশ, এর সঙ্গে শ্রাবণ মাসটা যেই জুড়ে আছে, সেহেতু শ্রাবণ মাসে যদি আমরা মেয়েরা সবুজ রঙের চুড়ি পরি, যে কোনো সোমবার দিন পরতে পারেন, যে কোনো সংখ্যায় পরতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। অবশ্যই সবুজ রঙের কাঁচের চুড়ি বিবাহিত অবিবাহিত প্রত্যেক মহিলারাই পরতে পারেন এবং এটা শ্রাবণ মাসের পরে আপনারা খুলে রাখতে পারেন এবং পরেও থাকতে পারেন বছরভর, সেটা আপনাদের ব্যাপার। তবে শ্রাবণ মাসে এই সবুজ রঙের চুড়ি কিন্তু দেবাদিদেবকে খুব সন্তুষ্ট করে। দেবাদিদেবের অতি প্রিয় এই সবুজ রং এবং এই সবুজ রঙের সঙ্গে আমি বললাম সায়েন্টিফিক একটা কারণও রয়েছে যেটার জন্য সবুজ রঙের চুড়ি এই সময় পরা হয়। যদি চুড়িটা মাঝখানে ভেঙে যায়, অনেকগুলো পরলে ভাঙলেও থেকে যাবে, যদি অল্প পরেন বাইরে বেরোতে হয়, ভেঙে গেলে আবারও পরে নিতে পারেন। এটা একটা বিশেষ টিপস, আপনারা এটা অবশ্যই অবশ্যই করতে পারেন এবং করে দেখতে পারেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। এবং আপনাদের আমি বলবো যে শিবের যে ব্রত আমরা করে থাকি, সেই ব্রততে সবসময় যে আমাদের না খেয়ে থাকতে হবে বা উপোস কাপাস করতে হবে এরকম শাস্ত্রে অবশ্যই বলছে, কিন্তু এরকমভাবে কঠোর কোনো নিয়ম নেই। আমার নিজস্ব মতামতে আমি বলতে পারি, যেহেতু আমি শ্রীরামকৃষ্ণের মতে দীক্ষিতা, সেহেতু আমি বলতে পারি যে আমার আত্মাকে কষ্ট দিয়ে আমি কোনো কাজেই সিদ্ধি লাভ করতে পারি না। যদি আপনি পারেন আপনি অবশ্যই উপোস থেকে এই পুজো করতে পারেন, যদি আপনি না পারেন তাহলে আপনি অবশ্যই পুজো শেষে জল, চা এবং অন্য কোনো খাবার যেটা আপনার ভালো লাগে, মাছ মাংস ছাড়া নিরামিষ আহার আপনি করতেই পারেন। কেননা ঈশ্বরের প্রাপ্তি কিন্তু আমাদের ভক্তির দ্বারাই হয়। সেই জন্য আমাদের অন্তরে যেহেতু পরমাত্মার বাস, তাকে কষ্ট দিয়ে কোনো কাজে সিদ্ধি লাভ করা যায় না। তাহলে আজকে এই পর্যন্ত শেষ করলাম। এর পরের অডিওর জন্য অপেক্ষা করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। নমঃ শিবায়।